নমস্কার। হ্যাঁ, আমি বাঙালি। আমি কি? আমি বাঙালি। আছে ভাই, বাঙালিরও বডি আছে, বাঙালিও পারে নিজের চেহারাটাকে ভালো করতে, বাঙালিও পারে নিজের ভালো বডি শো অফ করতে। হ্যাঁ, ইচ্ছে করেই বডিটা দেখালাম, তবে জোরহাত করে বলছি, কোনো বাঙালি যেন আমার এই বডি দেখানো নিয়ে খিল্লি করবেন না। এতে মারোয়ারিরা হাসবে, গুজরাটিরা হাসবে, কার ওপর হাসবে? বাঙালির ওপর হাসবে। আমি আমি আমার বডি দেখালাম বলে, ঠিক আছে, আমি কোনো মারোয়ারি গুজরাটি নই, কোনো মারোয়ারি গুজরাটি জিমে যাই না, তাই আমার বডি দেখালাম বলে কোনো বাঙালি যেন আমার ওপর হাসবেন না। কারণ আপনি যদি আমার ওপর হাসেন তাহলে গুজরাটি মারোয়ারিরা হাততালি দেবে, লজ্জাটা বাংলার হবে। জয় বাংলা। হ্যাঁ, আমরা বাঙালি তো, কেন বাঙালির কি বডি নেই নাকি? বাঙালিরও বডি আছে, বাঙালিরও স্বাস্থ্য আছে। তাই বলে অনুরোধ, কোনো বাঙালি যেন বাঙালিকে দেখে হাসবেন না। বাঙালি বাঙালিকে সম্মান করুন, দেখবেন মারোয়ারিও বাঙালিকে সম্মান করছে, গুজরাটিও বাঙালিকে সম্মান করছে, ভয় পাচ্ছে, শ্রদ্ধা করছে। কিন্তু আপনি বাঙালি হয়ে যদি আমাকে আমার বডি দেখে বা আমার কথা শুনে জোকার বলেন, খিল্লি বলেন, তাতে আমার অপমান নয়, বাংলার অপমান, বাঙালির অপমান। কেন দেখো, বাঙালি বাঙালিকে গালাগাল করছে। হ্যাঁ, আমরা বাঙালি তো, কেন বাঙালির কি বডি নেই নাকি? বাঙালিরও বডি আছে, বাঙালিরও স্বাস্থ্য আছে। তাই বলে অনুরোধ, কোনো বাঙালি যেন বাঙালিকে দেখে হাসবেন না। বাঙালি বাঙালিকে সম্মান করুন, দেখবেন মারোয়ারিও বাঙালিকে সম্মান করছে, গুজরাটিও বাঙালিকে সম্মান করছে, ভয় পাচ্ছে, শ্রদ্ধা করছে। কিন্তু আপনি বাঙালি হয়ে যদি আমাকে আমার বডি দেখে বা আমার কথা শুনে জোকার বলেন, খিল্লি বলেন, তাতে আমার অপমান নয়, বাংলার অপমান, বাঙালির অপমান। কেন দেখো, বাঙালি বাঙালিকে গালাগাল করছে।